জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের এই এপিসোডে আপনাদের এই চ্যানেল ভয়েস অফ লবঙ্গতে। আজ আপনাদের জন্য যে এপিসোডটা নিয়ে এসেছি সেখানে আমরা জেনারেলি আলোচনা করব মনোবিজ্ঞানের এক অভিনব আবিষ্কার এই বিষয়টার উপরে। লিখেছেন জনার্দন বন্দ্যোপাধ্যায় এবং এই ডেটাটি পাওয়া গেছে আলোচনা চতুর্থ সংখ্যা ফাল্গুন 1431-এর একটি অংশ থেকে। ঠিক আছে, তো আমরা চলে যাব ডিসকাশনে। আপনারা সঙ্গে থাকুন, শুনতে থাকুন মনোবিজ্ঞানের এক অভিনব আবিষ্কার, কলমে জনার্দন বন্দ্যোপাধ্যায়। গত 20শে ডিসেম্বর শুক্রবার পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব ভুবনেশ্বর শ্রীমন্দিরের নাটমণ্ডপে এক বিচিত্র আলোকোজ্জ্বল পরিবেশে কয়েক সহস্র ভক্ত সৎসঙ্গী আবালবৃদ্ধ নরনারীকে দীর্ঘ 1 ঘন্টা 10 মিনিট কাল ধরে তার স্বকীয় অমৃত নিঃসন্ধি যাজন রসে মুগ্ধ রাখেন। বিচিত্র এই জন্য যে পূর্বদিন থেকে আরম্ভ করে শুক্রবারের সমস্ত দিন রাত্রি ভুবনেশ্বরের আবহাওয়া অত্যন্ত খারাপ ছিল। প্রচণ্ড ঠান্ডার সঙ্গে অবিরাম বৃষ্টি চলছিল, কখনো জোরে কখনো বা হালকা ধরনের। ওই দুর্যোগ অপেক্ষা করে প্রায় 3000-এরও বেশি মানুষ সমাগম হয়েছিল সেই পরম বাঞ্ছিতের এক ঝলক দর্শনের আশায়, তার আনন্দোচ্ছল মুখ থেকে দুটো কথা শোনার আশায়। ঠান্ডার মরশুমে বৃষ্টিপাত হলে আবহাওয়া আরও খারাপ হয়ে ওঠে। সেখানে এই পরিস্থিতিতে জাঁকিয়ে বসে 3 সহস্রাধিক ভক্ত অনুরাগী আচার্যদেবের যাজনামৃত পান করছেন। হাড় কাঁপানো ঠান্ডার প্রতি কারো কোনো ভ্রুক্ষেপ নেই। ডিসেম্বরের 8 তারিখ থেকে শুরু করে 15 দিন যাবৎ তাঁর সুদীর্ঘ ওড়িশা পরিক্রমায় শতাধিক স্থানে তিনি হাজার হাজার ভক্ত অনুরাগীদের যাজনের মাধ্যমে নিত্য আনন্দ পরিবেশন করেন। গ্রামে, শহরে, নগরে সর্বত্র। বিরামহীন বিশ্রামহীন দীর্ঘ পথশ্রমেও ক্লান্তি বা অবসাদের ছায়া পড়ে না তার সুন্দর উজ্জ্বল মুখমণ্ডলে। এটাও একটা ভাববার বিষয়। পরিক্রমাকালে তার প্রত্যেকটি কথাই ছিল জীবনীয় এবং অভিনব। আচার্যদেব একটা কথা প্রায় বলেন, সাধারণত আমরা প্রায় সর্বদাই বর্তমানকে উপেক্ষা করে অতীত কিংবা ভবিষ্যতের কোনো এক বিষয়ের চিন্তায় আক্রান্ত হয়ে থাকি।
এটাই মানুষের মনের একটা ভয়ঙ্কর ত্রুটি, যা মনের কনসেন্ট্রেশন বা একাগ্রতার পথে সবচেয়ে বড় বাধা। অতীত এবং ভবিষ্যতের অবান্তর চিন্তাগুলি সরিয়ে মনকে বর্তমানের বাস্তবতায় নিবদ্ধ রাখতে পারলে আমাদের একাগ্রতা এবং সার্থকতা দুই বেড়ে যাবে। তিনি বলেন, এর ফলে মানুষ পরমপিতার আশীর্বাদ লাভ করে অসাধ্য সাধন করতে পারে। সাধারণত এটাকে জীবন পথে চলার একটা উত্তম নীতি বলে ধরে নেওয়া হয়। পরম পূজ্যপাদ আচার্যদেবের কথাটি এতই মহত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ এবং এত তাৎপর্যপূর্ণ যে তা ভাবলে মনে হয় যে তিনি যেন মনোবিজ্ঞান এবং সাধন জগতের এক নূতন দিগন্তের আবিষ্কার করেছেন। তিনি বলেন যে আমাদের মন নামে মানে নাম জপে বসে না, কারণ মন সেই সময়ে বর্তমানে নিবদ্ধ না থেকে, অর্থাৎ বাস্তব দৃষ্টির সম্মুখে যা আছে তাতে নিবদ্ধ না থেকে হয়তো অতীত নয়তো ভবিষ্যতের কোনো চিন্তায় ব্যাপৃত থাকে। স্বভাব চঞ্চল মনের এই চরিত্র সম্বন্ধে আমরা অনেকেই কম বেশি পরিচিত। সেই রকম আমরা যখন প্রার্থনা করি তখন অভ্যাসবশত প্রার্থনার লাইনগুলি নির্ভুলভাবে আওড়িয়ে গেলেও মন কিন্তু অন্য কিছু ভাবতে থাকে। এর ফলে অর্থবোধের সহিত ভাবমুখী হয়ে প্রার্থনা করা আর হয়ে ওঠে না। অবশ্য এরকমটা যে সবার হয় তা আমি বলছি না। তিনি আরও বলতে থাকেন, আমরা যদি মনকে অতীত কিংবা ভবিষ্যতের চিন্তা থেকে সরিয়ে বর্তমানে নিবদ্ধ রাখতে অভ্যস্ত হই, তবে নামে ক্রমে একাগ্রতা আসবে। বারংবার অভ্যাস করে আমরা এটা আয়ত্ত করতে পারি বলে তিনি ভরসা দিলেন। যে কোনো বিষয় নিরবচ্ছিন্ন একাগ্রতাই ধ্যান। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, 5 মিনিট মনটাকে এক জায়গায় রাখতে পারলেই জ্যোতি। 31তম ভাববাণী দিবসে আচার্যদেব তাঁর দিগদর্শনের মাধ্যমে সদা চঞ্চল মনকে স্থির রাখার যে অপূর্ব কৌশল শিক্ষা দিলেন তা হল অতীত ভবিষ্যতের চিন্তা থেকে মনকে সরিয়ে নিয়ে ক্রমাগত চেষ্টায় বর্তমানের বাস্তবতায় নিবদ্ধ রাখা। এটা অবশ্য খুবই সত্য কথা যে অনেক ভাগ্যবান ব্যক্তির মনের একাগ্রতা এবং মানসিক স্থৈর্য জন্মসিদ্ধ হয়ে থাকে। ভাগ্যবান মানে ভজমান, অর্থাৎ তাঁরা পূর্বপূর্ব জন্মের সাধনার ফলে সাধন সিদ্ধ হয়ে হয়েই জন্মেছেন। তাই নামই তাঁদের মনকে চুম্বকের মতো আকর্ষণ করে, নামে মন বসে যায়।
সেইখানে কেউ হয়তো বহু জন্মের ভক্ত হওয়ার দরুন প্রথম দর্শনেই তাঁর আকর্ষণে একেবারে তদ্গত প্রাণ হয়ে বিষয় আশার সমস্ত ত্যাগ করে তার সেবায় নিজের জীবনকে উৎসর্গ করেন। যেমন ডাক্তার প্যারি নন্দী হিমায়তপুরে এসেছিলেন শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ নিয়ে উচ্চশিক্ষার জন্য বিলেতে যাওয়ার জন্য, কিন্তু তা পরে হয়ে উঠল না। সারা জীবন থেকে গেলেন শ্রী শ্রী ঠাকুরের চরণে তাঁর সেবক হয়ে। সেরকম একজন ভক্ত বঙ্কিমদা 14 দিনের জন্য হিমায়তপুরে এসেছিলেন ঠাকুর দর্শন করে মহাপ্রাচ্যে চাকুরি জয়েন করার জন্য, কিন্তু থেকে গেলেন শ্রী শ্রী ঠাকুরের সেবক হয়ে। সেই 14 দিন আর পূরণ হলো না। এরকম আরো অনেকেই আছেন। তার প্রতি প্রেম ভালোবাসাই আমাদের জীবনের একমাত্র সাধনা। এরকম ধ্যানের মূলেই ইষ্টানুরাগ। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, প্রেমই মানব জীবনের শ্রেষ্ঠ সম্পদ। এটাও কিন্তু সবার ক্ষেত্রে সমান নয়। শ্রী শ্রী ঠাকুর এমন প্রেমময় মূর্তি নিয়ে এসেছেন যে কেউ তাকে ভালো না বেসে থাকতেই পারে না। সেই ভালোবাসাকে বাড়িয়ে তোলার জন্যই আমরা যজন যাজন ইষ্টভৃতি করি। আজ আচার্যদেবের মধ্যে সেই মহাপ্রেমের আকর্ষণ অনুভব করে অগণিত মানুষ দেওঘরে ছুটে আসেন তাকে এক ঝলক দর্শনের জন্য। বর্তমানে এ মনকে নিবদ্ধ রাখার আরেকটি বিশেষ সুফলের কথা বললেন আচার্যদেব। রোগ হয়েছে, ঔষধ চিকিৎসা সবই ঠিক মতো চলছে, তবু হয়তো মরে যেতে পারি এই ভবিষ্যৎ চিন্তা এবং আশঙ্কার দরুন মৃত্যুর পূর্বেই মৃত্যু ভয়ে অনেকেই আপদকে আমন্ত্রণ করে থাকেন। ভবিষ্যতের ভয়কে তাড়িয়ে সকারাত্মক মনোভাব নিয়ে যদি মনকে বর্তমানে নিবদ্ধ রাখতে পারি, তবে বেঁচে থাকতে মৃত্যুর ভয়ে মুষড়ে পড়তে হবে না। সেই রকম যে কোনো কাজে আমরা যদি বর্তমানে মন নিবদ্ধ না রেখে ভবিষ্যতের ফলাফল নিয়ে বিব্রত হয়ে পড়ি, তবে কোনো কাজই ঠিক মতো করতে পারবো না, বরং এর ফলে বিফলতা আসতে পারে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন সত্যানুসরণে, করার আগে দুঃখ করা না পাওয়াকেই ডেকে আনে। যারা শক্তিমান তারা বর্তমানকে শক্তভাবে ধরে রাখেন, তাই ভবিষ্যৎ ভালো হয়ে ওঠে। পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলেন, বর্তমানকে উপেক্ষা করলে একাগ্রতা আসে না। পড়ুয়া ছেলে মেয়েদের যে পড়া মনে থাকে না, তার একটা প্রধান কারণ হলো তারা পড়ার সময় অতীত কিংবা ভবিষ্যতের কোনো বিষয়কে মনে ব্যাপৃত রাখে, যাকে বলা হয় অন্যমনস্কতা।
একাগ্রতা হলো কোনো একটা বিষয়কে বা কোনো একটা বিষয়ে মনকে গভীরভাবে নিবদ্ধ রাখা। আর একটা কথা আচার্যদেবের মুখে শুনতে পাই, একজন হয়তো আমাকে 10 মিনিট গালি দিল, সেজন্য আমার মনে আঘাত লাগলো। দেখা যায় আমরা হয়তো একদিন, দুই দিন বা 3 দিন যাবৎ সে ক্ষোভটাকে মনের ভেতরে পুষে রেখে কষ্ট পেয়ে থাকি। মনে ঈর্ষা এবং আক্রোশের মাত্রা বেড়ে চলে। পঞ্চতাপের কারাগারে আবদ্ধ থাকার জন্য বর্তমানের কোনো কাজে মন বসে না, বরং বিফলতা আসে। এই নেতিবাচক ভাব অতিরিক্ত হলে জীবনের ক্ষয় আসে। হত্যা, আত্মহত্যার মতো ঘটনা ঘটাও অসম্ভব নয়। আজকাল কত যুবক যুবতী স্বামী স্ত্রীর মধ্যে এ ধরনের কত বিপর্যয় ঘটে চলেছে তার ইয়ত্তা নেই। আচার্যদেব বলেন, আমরা যদি মনকে এমন তালিম দিতে পারি যে পঞ্চতাপে আবদ্ধ না থেকে চোখের সামনে হাতের কাছে যা আছে তাতে মনকে জোর করে নিবদ্ধ রাখতে পারি, তবে অনেক বিপর্যয়কে এড়ানো সম্ভব হতে পারে। কারণ বিষয়ান্তর হলে ভাবেরও অন্তর হয়। এই কৌশল আয়ত্ত করা সহজসাধ্য না হলেও ক্রমাগত বারংবার চেষ্টায় এটা হতে পারে। যে কোনো দুঃখদায়ক যন্ত্রণাদায়ক পরিস্থিতির মধ্যে মনকে আবদ্ধ না রেখে সেটা থেকে মুক্ত হওয়ার উপায়ন্তর চিন্তা করাই বুদ্ধিমানের কাজ। আমরা যারা সৎসঙ্গী তাদের একটা পরম সৌভাগ্য হলো যে কোনো বিষম পরিস্থিতিতে শ্রী শ্রী ঠাকুরের মঙ্গল ইচ্ছার উপর একান্তভাবে নির্ভর করা। নিজে কর্তা হয়ে চিন্তাগ্রস্ত না হয়ে মনে প্রাণে তার মঙ্গল ইচ্ছার উপর নির্ভর করলে অসম্ভব সম্ভব হতে পারে। একথা আচার্যদেব বহু ভক্তের জীবনে বারংবার করে দেখিয়েছেন। শ্রী শ্রী ঠাকুর আমাদের সমস্ত দায়িত্ব স্বেচ্ছায় গ্রহণ করার প্রতিশ্রুতি নিয়ে এসেছেন। আমরা কিন্তু অল্প বিশ্বাসের দরুন তার উপর সম্পূর্ণ নির্ভর করতে পারি না। এ সম্বন্ধে আচার্যদেব কুরুসভায় দ্রৌপদীর অবস্থার উদাহরণ দিলেন। বস্ত্রহরণের সময় তিনি যখন নিজের সামর্থ্যের উপর সমস্ত ভরসা ত্যাগ করে দিয়ে দুহাত তুলে প্রভুর দয়ার উপর সম্পূর্ণ নির্ভর করলেন, তখনই অফুরন্ত বস্ত্রের যোগান আসতে লাগলো। কিন্তু এ যুগে শ্রী শ্রী ঠাকুরের দয়া যেন উন্মুখ হয়ে আছে আমাদের মুশকিল আসান করার জন্য। চাই শুধু একটু বিশ্বাস, নির্ভরতা এবং তাকে ভালোবেসে তার পথে চলা। তাই আচার্যদেব বলেন, আমরা যেন প্রত্যেক কাজেই শ্রী শ্রী ঠাকুরকে সঙ্গে নিয়ে চলি। এমনকি যখন বাড়ির বাইরে কোথাও যাই তখন যেন তাকে প্রণাম করে বলে যাই, ঠাকুর আমি অমুক জায়গায় যাচ্ছি এই কাজের জন্য।
আচার্যদেবের অমীয় কথার গভীরতা এবং মানুষের জীবনে তার সুদূর প্রসারী উপযোগিতার ধারণা করা আমার মতো অকিঞ্চনের পক্ষে সম্ভব নয়। তবু একটা কথা জোর দিয়ে বলতে পারি যে আচার্যদেবের কথার মধ্যে মনোবিজ্ঞান এবং সাধন জগতের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে, তা বলাই বাহুল্য। প্রণাম জানাই সেই মহান পুরুষের রাতুল চরণে। আজকের পর্বটি এখানেই শেষ হচ্ছে। যদি আজকের এই ইনফরমেশন আপনাদের রেলিভেন্ট লাগে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী পর্বগুলোর জন্য আমাদের সঙ্গে থাকুন। আশা করি এর পরবর্তীতেও আপনাদের এমনই ইনফরমেটিভ কিছু ভিডিও উপহার দিতে পারবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, যাওয়ার আগে বলি, আমাদের চ্যানেলে দুটো সিরিজ চলে, একটা হচ্ছে আনন্দ কথা, একটা Deogharer Goppo। Deogharer গপ্পের আন্ডারে আমরা এই ধরনের বিভিন্ন ইনফরমেশন ভিডিও দিয়ে থাকি। আর আনন্দ কথাতে আপনার জীবনের যে কোনো আনন্দের ঘটনার কথা আপনি আমাদেরকে লিখে পাঠাতে পারেন স্ক্রিনে দেওয়া মেল অ্যাকাউন্টে। একটুখানি পজিটিভিটি ছড়িয়ে দেওয়ার তাগিদে আপনার জীবনের সেই ভালো ঘটনাটি আমরা পাঠ করে শোনাবো সমস্ত অডিয়েন্সদের উদ্দেশ্যে। যদি আপনি চান অবশ্যই আপনার জীবনের যে কোনো একটি আনন্দের ঘটনার কথা আমাকে বাংলায় লিখে পাঠাবেন। কোথা থেকে লিখছেন সেটা অবশ্যই বলবেন। আপনি আপনার নিজের নাম প্রকাশ করতেও পারেন অথবা নাও করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার উপরে। আশা করি আমার এই চেষ্টায় আপনারা আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। জয় গুরু।